কাকা সকালে কিছু খাই না, দেন না একটা রুটি।
রুটি রুটি কি আকাশ থেকে এসে চাইলেই পাওয়া যায়? মামুর বাড়ির রুটি। হ্যাঁ, যান দিকা যা।
কাকা সকাল দিয়ে কিছু খাই না, একটা রুটি দেন।
রুটি রুটি যা, রুটি চাইলেই পাওয়া যায় এই মামুর বাড়ির মোয়া নাকি? হ্যাঁ, সকালে কাস্টমার নাকি কিছু নেই, রুটি যাতেছে। যান দিকা, রুটি কি চাইলেই পাওয়া যায়? কি আকাশ চাইছে? যান দিকা, রুটি খাইবার এসে সারাদিন বেচা কিনলে কিছু নাই, কাস্টমারের কোনো খবর নাই, রুটি খাইবার লিগা। যান দিকা, পোলাবার কোথেকে আইছে কিনা যা, মন মেজাজ নেই ভালো, কাস্টমারের খবর নাই, রুটি খাইবার লিগা। কাট। বেচা কিনলে কিছু নাই,
এই কি কি হইছে? চিল্লা চিল্লি কেন? ব্যস্তা কি হইছে তোমার? কান্না করতেছো কেন?
সকাল দিয়ে কিছু খাই না, রুটি দেন।
হ্যাঁ, এদিক দেখো, এদিক দেখো, কি হইছে?
সকাল দিয়ে কিছু খাই না, একটা রুটি দেন।
সকাল থেকে খাও না কিছু?
না।
তোমার ধমক দিছে?
জি।
এই জুলাস, আরে পথ শিশু এরা, এরা সেবাবঞ্চিত শিশু। সকাল থেকে কিছু খায় নাই, খাবার জন্য তোমার কাছে আইসা একটা রুটি চাইছে, তুমি আপনি ধমক দিলা বাচ্চা ছেলেটারে। দাও ওরে।
রুটি কি আকাশ রুটি কি আকাশ থেকে আহে?
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিব। কি খাইবা খাও তুমি, কি খাইবা? কেক খাইবা না রুটি খাইবা? কেক খাইবা? আচ্ছা এই দাও, ও যা যা খাইবো দাও। আর কি খাইবা কও? নাও বসো, এই যে বসো, এই যে এই যে এই যে এই যে বসো, বসে খাও, খাও। তোমার যা যা মন চায় খাইবা। তোমার মা বাবা কি করে? হ্যাঁ, মা বাবা নাই? নাই। ইস রে, এতিম শিশুটারে এইভাবে ধমক দাও তোমরা। বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন, আমি সবাইকে বলবো এই ভিডিওটি বাস্তবতা থেকে করা। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমাদের সমাজে এই ছেলেটির মতন অনেক শিশুরাই আছে যারা অবহেলিত, যারা সেবা পাচ্ছে না, সেবা বঞ্চিত, তারাই পথে পথে থাকে। তাদেরকে আমরা পথ শিশু বলি অনেককেই। আসলে এরা পথ শিশু নয়, এরা মা বাবা থেকে বঞ্চিত হয়েছে, সেবা থেকে বঞ্চিত হয়েছে। এরা যখন আপনার দোকানে এসে, আপনার কাছে এসে একটা রুটির জন্য, কিছু খাবারের জন্য, ক্ষুধা নিবারণের জন্য চাই এরা, এদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দেন, এদের চোখের পানিটা মুছে দেন। স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে রহমত দান করবেন ইনশাল্লাহ। এটা একটি সচেতনতা ভিডিও, সবাই বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য রইল ভালোবাসা ও দোয়া।